দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকল খামারি ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এখানে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলোর বয়স 110 দিন। এই মুরগিগুলো কাজের বাচ্চা, এগুলান পুলেট হিসেবে বিক্রি করা হবে। যদি কোনো ভাই ও বোনেরা খামার করতে চান বা বাসা বাড়িতে নিজের ডিমের চাহিদা পূরণের জন্য পুলেট সংগ্রহ করতে চান, আপনারা এসে খামারে মুরগিগুলো দেখে ক্রয় করতে পারেন। মুরগিগুলো ভ্যাকসিন, বয়স অনুপাতে ভ্যাকসিন করা আছে এবং তাছাড়া বিশেষ গুরুত্ব হচ্ছে bird flu H9 H5 vaccine করা আছে। এছাড়া যদি কোনো খামারি ভাই বোনেরা ল্যাব টেস্ট করে মুরগি সংগ্রহ করতে চান তা করতে পারবেন। আমরা ল্যাব টেস্টের মাধ্যমে মুরগি দিয়ে দেব। এছাড়া যে খামারি ভাই বোনেরা 10টা 5টা নিতে চান তারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারির মাধ্যমে খাঁচায় করে আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। এছাড়া বাঁশের খাঁচা, স্টিলের খাঁচা যদি নিতে চান তাহলে আমাকে অর্ডার করলে আমি আপনাদেরকে তৈরি করে দেব। যদি কোনো খামারি ভাই ও বোনেরা আপনাদের পুরান স্টিলের খাঁচা সেট বিক্রি করতে চান মুরগির, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করলে আমার কাছে পুরান খাঁচা বিক্রি করতে পারবেন। লেয়ার মুরগি লাভজনক ব্যবসা। লেয়ার মুরগি পুলেট সংগ্রহ করলে কখনো খামারের লস হয় না, কারণ লেয়ার মুরগি 2 বছর ডিম দেয়। ডিম দেওয়ার পরে আপনারা রিজেক্ট বিক্রি করলে দেখা গেছে আপনাদের যে টাকায় পুলেট সংগ্রহ করলেন এই টাকা আপনারা ফেরত পাবেন। কাজেই এই মুরগিগুলো সংগ্রহ করার আগে আপনাকে অবশ্যই মুরগিগুলোর জাত এবং মুরগিগুলোর সঠিকভাবে লালন পালন করা হয়েছে কি নাই হয়, ভ্যাকসিন সঠিক আছে কি না, মুরগিগুলার উজ্জ্বলতা কী অবস্থায় আছে, মুরগিগুলোর চলাফেরা কী অবস্থায় আছে, সমস্ত কিছু দেখে শুনে তারপর পুলেট সংগ্রহ করবেন। এবং অনেকে এখন দেখা গেছে পুলেট অল্প টাকায় দিতেছে, তে আমি মনে করব আপনারা পুলেট সংগ্রহ করার আগে নিজেই হিসাব করবেন একদিনের বাচ্চা আনার পর থেকে ভ্যাকসিন একুরেট করলে এবং খাদ্য একুরেটভাবে খাওয়াইলে কত টাকা খরচ পড়ে আর খামারি পুলেট কত টাকায় কমে দিচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পুলেটটা কি আজও সঠিক আছে কি না বা পুলেটে কোনো কিছু ঘাটতি আছে কি না, আপনারা হিসেব বের করতে পারবেন। তাই আমি পুলেট সংগ্রহ করে যে খামারি ভাই বোনেরা খামার করতে চান তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই পুলেট সংগ্রহ করার আগে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে খামারে গিয়ে দেখে শুনে তারপর পুলেট সংগ্রহ করবেন। আর বেশি কিছু বলতেছি না, আপনারা আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুলেট নিয়ে খামার করতে চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি আপনাদেরকে সঠিক পরামর্শ দেব। ধন্যবাদ।